ভান্ডারি রাখতে পারলেন না টাইগার শিপন। আবার এখানে রোজ ভান্ডারি মুস্তাফিজুর রেফারির বাসি
ও কি বলছে একবার, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, ওকেই তো ভিডিও করতে।
সেট করলেন রাকিব, আমিন আমিন এখন এখানে রয়েছেন আমিন রাকিব হেড করলেন এখানে মোস্তাফিজুর রহমান রিফাত, আব্দুর রহমান শাহাদাত কর্নারের বিনিময়ে দলকে রক্ষা করলেন কর্নার গোলকিক।
আপনি বলেন।
জনাব মনিরুজ্জামান, জনাব মোহাম্মদ মাসুদ, জনাব জোবাইর হোসেন এবং জনাব রিফাত। আমরা সবার পক্ষ থেকে জনাব কৃষিবিদ আব্দুল আল মাসুদকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে জনাব মনিরুজ্জামান আপনাদেরকে তরমুজের বীজ সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে আইডিয়া দেবেন। জনাব মনিরুজ্জামান।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকের খেলার সকল প্লেয়ার, আয়োজন বৃদ্ধ, অনুষ্ঠানের সভাপতি সহ সকল দর্শক ভাইদের প্রতি আমাদের ব্র্যাক সিড কর্তৃক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। দর্শকের মাঝে উপস্থিত হয়ে কৃষক ভাইদের জন্য ব্র্যাক সিড নিয়ে আসছে হাইব্রিড তরমুজ। আমরা আজকে এই নোয়াখালীর সুবর্ণচর এলাকা, আমরা জানি যে বিশাল একটি বড় মার্কেট, যে মার্কেটে আমাদের তরমুজের একটা সম্ভাবনাময় এরিয়া। আমরা চাচ্ছি যে এই জায়গাতে সকল কৃষক ভাইদের কাছে একটি সঠিক মেসেজ পৌঁছানো দরকার, কারণ তারা প্রতিনিয়ত বিভিন্নভাবে বিভিন্ন প্ররোচনায় ক্ষতি হচ্ছে, যার ফলে ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড তরমুজ সাগর, এই ভ্যারাইটিটা আমরা বিগত বছর চার বছর যাবত আমরা এটা মার্কেট করছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি রেজাল্ট। আপনারা যারা তরমুজ চাষ করতেছেন বা করবেন আগামীতে, আমরা চাচ্ছি যে আপনাদের কাছে ভালো বীজ, ভালো মানের বীজ আপনাদের হাতে পৌঁছাক, যে কিনা কৃষকের নির্ভরতা ও নিশ্চয়তা এবং কৃষকের আস্থার প্রতীক আমাদের ব্র্যাক ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড তরমুজ সাগর, এই ভ্যারাইটিটা আপনারা চাষাবাদ করতে পারেন। বাজারে ভালো একটি ফলন এবং দাম আপনারা পাবেন। ফল বড় হবে, মিষ্টি হবে। সাগর তরমুজ চাষ করে কৃষক খুশি হবে। কেন হাইব্রিড তরমুজ সাগর চাষাবাদ করবেন? এই তরমুজের প্রতিটি ফলের গড় সাইজ আমাদের বারো থেকে চোদ্দ কেজি পর্যন্ত আমাদের প্রতিটি ফলের গড় সাইজ থাকবে।
স্থানীয় যে কৃষক ভাইরা আছেন, বাজারে অনেক সময় অনেক বীজ ব্যবসায়ী আছে যারা আছে, তারা আপনাদেরকে বলে, কিন্তু কাজে আপনারা মাঠে পান না। বাট ব্র্যাকের পণ্য আপনারা যখন চাষাবাদ করবেন, নির্ভরতা ও নিশ্চয়তার সহিত আপনারা চাষাবাদ করতে পারবেন। এটা ডোরাকাটা সবুজ রং এবং আকর্ষণীয় ফল। প্রতিটি ফলের সাইজ বারো থেকে চোদ্দ কেজি থাকবে, সম আকৃতির ফল থাকবে এবং বাজার মূল্য বেশি থাকবে। আমরা বারবার বলছি, কৃষক ভাই হলো আমাদের দেশের এবং নিবেদিত প্রাণ। কৃষক বাঁচলে আমরা বাঁচবো, হ্যাঁ, আমরা ভালো থাকবো। আমরা সব সময় বলবো যে এই চাষাবাদের ক্ষেত্রে আপনাদেরকে ভালো বীজ, ভালো মানের বীজ আপনাদেরকে নির্ণয় করতে হবে। ভালো মানের বীজ যদি আপনি নির্ণয় করতে পারেন, তাহলে আপনি ভালো একটা ফলন ঘরে তুলতে পারবেন। প্রতিটি চাষাবাদের পিছনে একটি করে কৃষকের গল্প থাকে, সেই গল্প একটি বীজের কারণে বিলীন হয়ে যেতে পারে। তো আমরা একটা নাম মনে রাখবো, যারা আমরা তরমুজ চাষি সবাইকে বলে রাখবো যে আপনারা ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড তরমুজ সাগর, এই ভ্যারাইটিটা আপনারা চাষাবাদ করতে পারেন এবং স্থানীয় যে জায়গা আছে, আমাদের প্রতিনিধি আছে, সেখানে আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
শৃঙ্খল খেলা উপহার দিয়েছেন এবং একটি চমৎকার গোল করে এক হাজার টাকা পুরস্কার পাচ্ছেন জনাব মোহাম্মদ হেলাল মিয়ার হাত থেকে পুরস্কার গ্রহণ করছে। আমি ব্র্যাক সিডের পক্ষে জনাব মাসুদকে অনুরোধ করছি যুক্ত থাকার জন্য। আজকের খেলায় যিনি প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন রাকিব পুরস্কারটি পাচ্ছেন, প্লেয়ার অফ the match পুরস্কার। রাকিব যিনি দুর্দান্ত খেলেছেন, কিছুক্ষণ আগে একটি অ্যাওয়ার্ড পেয়েছেন, আরো একটি অ্যাওয়ার্ড পাচ্ছেন প্লেয়ার অফ the match. জিয়ার বাজার একাদশ, তিনি নির্বাচিত হয়েছেন ম্যাচের সেরা খেলোয়াড়। সবাইকে ব্র্যাক সিডের পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।